আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি বাইসাইকেলের মূল্য হচ্ছে আমাদের দশ হাজার টাকা। ওকে, উহা টেন পার্সেন্ট বাট্টায় ক্রয় করা হলো। ওকে, টেন পার্সেন্ট বাট্টায় ক্রয় করা হলো মানে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে ওই সাইকেলটা কিনা হয়েছে। তিন মাস ব্যবহারের পর ক্রয় মূল্যের উপর আমার আবার পনেরো পার্সেন্ট বাট্টায় বিক্রি করলে আমাদের বিক্রয় মূল্য কত ছিল? ওকে, আমরা এখন যেটা করব যে আমাদের ফার্স্টে আমাদের এটা জানতে হবে যে একটি সাইকেলের মূল্য তো ছিল আমাদের দশ হাজার টাকা, তাই না? সাইকেলের মূল্য ছিল দশ হাজার টাকা, বাট কি হয়েছে টেন পার্সেন্ট বাট্টায় ক্রয় করা হয়েছে। তো টেন পার্সেন্ট বাট্টায় ক্রয় করা হলো মানে হচ্ছে গিয়ে সাপোজ আমি সাইকেল কিনতে গেলাম গেলাম গিয়ে দেখি যে একটা সাইকেলের দাম হচ্ছে দশ হাজার টাকা। তো আমি পরবর্তীতে তার সাথে দামাদামি করে, যে সাইকেল বিক্রেতা তার সাথে দামাদামি করে আমি মানে একজন ক্রেতা সে হচ্ছে গিয়ে টেন পার্সেন্ট বাট্টায় ওই সাইকেলটাকে ক্রয় করে নিয়ে আসলো। অর্থাৎ আমি গিয়ে যে মূল্য ছিল দশ হাজার টাকা তার থেকে টেন পার্সেন্ট কমে সাইকেলটাকে কিনে নিয়ে আসলাম। এই জন্য এখানে ক্রয় ক্রয় কথাটা লেখা আছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে ক্রয় নিয়ে প্যাচ লাগাতে পারেন, সেজন্য আমি বুঝিয়ে দিলাম যে আমি ক্রয় করেছি তাই হচ্ছে আমার জন্য এটা ক্রয় মূল্য। তো আমরা একটু ভেঙে যদি বলতে চাই যে টেন পার্সেন্ট বাট্টায় ক্রয় মূল্য, তো টেন পার্সেন্ট বাট্টায় ক্রয় মূল্য বলতে যেটা বোঝায় যে আমাদের তো দশ হাজার টাকা ছিল দাম, তো সেই দশ হাজার টাকা থেকে আমি দশ হাজার টাকার মধ্যে যেহেতু টেন পার্সেন্ট বাট্টায় কিনছি, অর্থাৎ টেন বাই হান্ড্রেড আমার ডিসকাউন্ট পড়বে। তো এখন এটা যদি আমি কাটাকাটি করি তাহলে যেটা হয় এখানে এক হাজার হয়, দশ হাজার কমা আর এখানে হচ্ছে আমাদের এক হাজার, তাহলে আমাদের ক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে নয় হাজার টাকা। তো এই টাকায় আমি সাইকেলটাকে কিনে নিয়ে আসছি। এরপর কি করলাম, এই সাইকেল কিনে নিয়ে আসছি ভালো কথা, এরপর তিন মাস ব্যবহার করলাম। ব্যবহার করার পর মনে হলো যে এই সাইকেল আমি আর ব্যবহার করব না, আমি বিক্রি করে দিব। তো এখন আমি যেটা করব, আমার যে ক্রয় মূল্য, কারণ আমি তো এই দামে কিনছি তাই না, আমি তো দশ হাজার টাকায় কিনি নাই, আমি তো কিনছি নয় হাজার টাকায়। তো এই নয় হাজার টাকার উপর আবার পনেরো পার্সেন্ট বাট্টায় আমি পরবর্তীতে বিক্রি করে দিব। তো তখন বিক্রয় মূল্যটা কত? তো এখন পনেরো পার্সেন্ট টাকা বাট্টায় সরি বাট্টায় আমাদের বিক্রয় মূল্য পনেরো পার্সেন্ট বাট্টায় বিক্রয় মূল্য কত হয় সেটা আমরা দেখি। তো আমার আমি আমি যেহেতু পনেরো পার্সেন্ট বাট্টায় বিক্রি করে দিতেছি আরেকজন ক্রেতার কাছে, তো আমি কিনছিলাম কত টাকা দিয়ে? নয় হাজার টাকা দিয়ে। আমি নয় হাজার টাকার উপরেই পনেরো পার্সেন্ট বাট্টায় বিক্রি করতেছি, কারণ বলেই দিছে যে ক্রয় মূল্যের উপর, এই যে ক্রয় মূল্যের উপর কথাটা কিন্তু বলেই দিছে। এটা যদি না বলতো তখন কিন্তু দশ হাজার টাকাকেই কাউন্ট করা হইতো। যেহেতু বলে দিছে ক্রয় মূল্য, আর ক্রয় মূল্য আমার কত ছিল? ক্রয় মূল্য ছিল আমার নয় হাজার টাকা। সো নয় হাজার টাকার উপরে এখন আমরা পনেরো পার্সেন্ট বাট্টা দিব, তো ফিফটিন বাই হান্ড্রেড। তো এখন যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে আমাদের যদি আমরা নব্বইকে পনেরো দিয়ে গুণ দিই তাহলে আমাদের যেটা হয় তেরোশো পঞ্চাশ। তো এখন যদি নয় হাজার থেকে তেরোশো পঞ্চাশ বিয়োগ করি তাহলে আমাদের হয় সাত ছয় পাঁচ শূন্য টাকা। আর এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।